এবার আসবো সিংহ রাশির কথায়। সিংহ রাশি অর্থাৎ রাগ, তেজ, পরাক্রম এ সমস্ত প্রতীক। সিংহ রাশি যে সিংহের মতো গর্জন করে এবং যেহেতু রাশিচক্রের অধিপতি সূর্য, তাই সূর্যের মতো হচ্ছে তার তেজ। সবসময় লিডারশিপ অর্থাৎ যে প্রতিনিধিত্ব করবে নিজের, এটা বাই নেচার সিংহ রাশির হয়ে থাকে। এরা প্রতিবার নিজেদেরকে প্রমাণিত করে ওপরে উঠে আসে এবং সমাজে নিজের ভিত মজবুত করে থাকে। 2025টা মোটের ওপর দিয়ে সিংহ রাশি অতটা ভালো যায়নি, আর 2026টাও যে খুব ভালো যাবে সে ভরসাও রাখতে পারছি না। তার কারণ হচ্ছে সিংহ রাশিতে বর্তমানে শনি ঢাইয়া চলছে। 2025 এপ্রিলে ঢাইয়া শুরু হয়েছে, মাত্র 6 থেকে 7 মাস সবে অতিবাহিত হয়েছে, এখনো 2026টা শনি ঢাইয়া চলবে। তো একেতে শনি ঢাইয়া, তার মধ্যে শনি অষ্টম অবস্থান করছে এবং লগ্নপতি রবি। তো এই ক্যালকুলেশন দিয়ে বলা যেতে পারে একটা হাই চিন্তা, হাই ডিপ্রেশন কাজ করবে। অনেক একা মনে হবে, যাদের ওপর আপনার সব থেকে বেশি বিশ্বাস এবং ভরসা তারা সেই জায়গাটা রাখতে পারবে না, এবং যাদের ওপর হয়তো কোনো কাজের দায়িত্ব দিয়ে রেখেছেন, ভেবেছেন তার দ্বারা এই কাজটা সাকসেসফুল হবে, সেক্ষেত্রে কিন্তু হতাশাই আপনার কপালে জুটবে। আর্থিক দিক থেকে অনেক টাকা পয়সা এক্সট্রা খরচা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেই দিকে একটুখানি নজর রাখতে হবে। এবং হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং বা ভুল বোঝাবুঝি হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। হয়তো কেউ কাউকে টাইম দিতে পারছে না কাজের চাপে বা অন্য কোনো ব্যস্ততার জন্য, তো সেটা নিয়ে একটা মতবিরোধ, একটা মনোমালিন্য হবে। এবং শরীর স্বাস্থ্য, একজন অপরের শরীর স্বাস্থ্যের দিকেও কিন্তু খেয়াল রাখা খুবই জরুরি। ফ্যামিলির মধ্যেও অনেক রকম মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সাথে। এখন সিংহ রাশির অ্যাকচুয়ালি ট্রান্সফরমেশনের সময়, নিজেকে তৈরি করা, নিজেকে চেনা এবং লড়াই করে নিজেকে ধরে রাখা, এই পরিস্থিতি কিন্তু এখন সিংহ রাশির জাতকদের ফেস করতে হবে। 2026-এর পর 2027টা কিন্তু ভালো সময় হবে, এই 26 সালটাকে পার করতে হবে কষ্টে সৃষ্টে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আরও অনেক ভিডিও নিয়ে আসছি, অনেক তথ্য নিয়ে, অন্য অন্য রাশির ভিডিও নিয়ে। আপনার ব্যক্তিগত মতামত খুবই জরুরি, অবশ্যই কোনো যদি মতামত বা সাজেশন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। নমস্কার।